সভাসদবৃন্দকে।
এইবার মানপত্রটা পড়ো মন্ত্রী। এ- এ- এই নাও।
আহ, আচ্ছা, গোপাল হলো আমাদের নয়নের মণি। গোপাল কৃষ্ণনগরের বিপদ তারণ। আমরা গোপালকে খুব ভালোবাসি। গোপালের দীর্ঘ জীবন, সুস্থ জীবন কামনা করি।
আজ থেকে আমি পিশাচ সিদ্ধ হলাম। এবার আমি পিশাচের সাহায্যে নয়কে হয় আর হয়কে নয় করব। পিশাচ আমার কেনা গোলাপ।
গোপাল নাকি বিপদ তারণ।
মন্ত্রী মশাই, কিছু একটা ভাবুন। এইভাবে গোপালের কাছে ছোট হতে তো আর পারছি না।
হুম, ভাবছি ভাবছি ভাবছি, বুঝলে, এমন কিছু একটা ভাবতে হবে যাতে করে গোপাল এবং মহারাজ দুজনেরই ক্ষতি হয়। ওদিকে বিপদ।